আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন গ্রামের বাড়িতে আছি। আজকে আপনাদেরকে দেখাবো পেশাদার যারা গাছ কাটে তাদের গাছ কাটার কৌশল। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক অতীতের সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবেন। আজকে আমি এই ভাইদেরকে নিয়ে আসছি এখানে গাছগুলো কেটে দেওয়ার জন্য। গাছগুলো বিদ্যুতের খুঁটির সাথে ছিল, যাতে নিরাপদে কাটতে পারে। এরা পেশাদার গাছ কাটে, রশি বেঁধে একদম সুন্দর নিরাপদে নিয়ে এসেছে গাছগুলো। এই ভিডিওতে এমন কিছু দৃশ্য দেখবেন যেগুলো আপনারা ছোটবেলায় দেখেছেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন।
পড়ছে।
ঠিকভাবে তুমি যাতে না পড়ে। হ্যাঁ, মাশাআল্লাহ, ঠিক আছে। কিরে, তোরা কই যাস?
একটু বাড়াই না দিলে পরে ওইগুলো হারিয়ে যায়।
হাত তুলি সোজা হইব না। দেন মারি দেন। ইয়েতে।
গাছগুলোর অনেক বয়স হয়েছে, দেখতে পাইতেছেন ফেকে একদম কালো হয়ে গেছে। এটাকে আমাদের feni র ভাষায় বলে সার হওয়া, একদম সার হয়ে গেছে। আশা করি গাছগুলো গুনে খাবে না, খুব সুন্দর ফার্নিচার হবে।